কিছু লোক আছে এরা বাহাদুর হইল আমার রিক্সা চালক পায়ের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে লোকটা হয়তো তার কাছে ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকা চেয়ে বসেছে কথা নাই বার্তা নাই ঠাস করে একটা চড় বসাই দিল কেন বসাই দিল মানুষটা দুর্বল এই জন্য এখন তো পারি না আমি সিলেটে থাকা অবস্থায় মাঝে মাঝে এরকম দৃশ্য দেখলে আমি গাড়ির দরজা খুলে নেমে গিয়ে বলতাম যে আমার একটা চড় মারেন তো দেখি সাহস করতে পারেন কিনা বাহা করে থাকায় বলে যে ও তো তিরিশ টাকার বাড়া চল্লিশ টাকা চেয়েছিস আমি বললে ওকে চুরিদর ছিল না আপনার কাছে বন্ধুধর ছিল যে দিতে হবে না তা অবশ্য চায় নাই আমি বললাম বন্ধুধোরা লোকটা আসলে কি চোর মারা সাহস করতেন যদি বলতো সব দে তখন তো বাবা ডেকে তার হাতে তুলে দিতেন সে তো চুরি করে নাই ডাকাতি করে নাই আপনি বসে আছেন আরামে সিটের মধ্যে আর তার সমস্ত শক্তি উজ্জাড় করে আপনাকে সে টানতেছে এরপরে আপনি তার কালে চোর বসিয়ে দিলেন আমাদের সমাজে দুর্বলকে শাসাইতে সবাই আরাম পায় আমরা এই অপসংস্কৃতি পরিবর্তন করতে চাই আমরা মানুষের শ্রমের মর্যাদা দিতেছি